সুন্দর চেতনার কোনো দল হয় না, মুক্তিযুদ্ধের চেতনাকে নিয়েও এই দেশে দল হয়েছে যা কাম্য নয়। দেশের সমস্যাগুলো দূর করাই মুক্তিযুদ্ধের চেতনা বলেন ঢাকা জেলার প্রশাসক তানভীর আহমেদ। সকালে জেলা প্রশাসকের কার্যালয়ে মুক্তিযোদ্ধাদের সংবর্ধনা এবং আলোচনা সভায় কথা বলেন তিনি। জেলা প্রশাসকের কার্যালয় থেকে বেশ কিছু পদক্ষেপ নেওয়া হয়েছে, জানান যে স্বল্প মূল্যে নিত্যপণ্য, খাল উদ্ধার, ভূমি সমন্বিত ডেটাবেজ তৈরি করা সহ বিভিন্ন কাজ হাতে নিয়েছে জেলা প্রশাসক। সবাইকে কাজে সাহায্য করার অনুরোধ জানান তানভীর আহমেদ। এ সময় মুক্তিযোদ্ধারা বলেন, বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য মুক্তিযোদ্ধাদের ভূমিকা এখনও শেষ হয়ে যায়নি। দেশ গঠনে সবাইকে ভূমিকা রাখার আহ্বান জানান মুক্তিযোদ্ধারা।
যে চেতনার জন্য মুক্তিযুদ্ধ হয়েছে, সেই চেতনা বাস্তবায়নে অনেক কাজ আমাদের করা বাকি রয়ে গেছে। আমি একজন সরকারি কর্মকর্তা হিসেবে আমি মনে করি এই যে যত সমস্যা রয়ে গেছে, এই সমস্যা দূর করাগুলোই আসলে মুক্তিযুদ্ধের চেতনার বাস্তবায়ন।